সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার ৯ মে ২০২৫। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখছেন যে একেবারে ভরপুর আমদানি হয়েছে।
ভাই সব বেচে পেলাম আমি তো।
আজকে এখান থেকে কেমন দামে বেচা কিনা চলছে আমরা কিন্তু সেই তথ্যই দেব আপনাদের। এই পাশে দেখছিলাম দুটো বেশ সুন্দর সাইজের ৪ বছর। ওয়ালাইকুম ইসলাম ভাই, বাজারে কি অবস্থা ভাই?
ভাই বাজার তো অবস্থা একটু পাটি মুটি কম দেখা যায় ভাই, এখন পাটি মাপে তো এখন হয়ে আছে
পাটিপত্র কম। জোড়া জোড়া? ও আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া ভাই,
জোড়া ভাই,
দাঁতের দাঁতের।
দাঁতে
আচ্ছা আচ্ছা, দাম কত চেয়েছিলেন?
দাম তো চাওয়া দাম 450
450 চাওয়া।
চাওয়া দাম,
দেখি দেখি আমরা এই পাশ থেকেও। ভালো আছেন ভাই? কত কি বলে?
দাম 400 ভাঙতে বলে,
400 ভাঙতে,
60 70,
মানে 360 70। এই যে জোড়াটা 3,60,70 দাম বলে। আচ্ছা, কত হলে ছাড়া যায় শেষমেশ?
5000 শর্ট 4 লাখের
তারা থেকে 5 থেকে 10 শট, 5 থেকে 10 শট হলে দেবে।
10 শর্ট। ওই দুটো হয়, দেখেন ওই দুটো আছে।
ও আচ্ছা আচ্ছা, 4 লাখ থেকে 5-10 হাজার কম হলে বিক্রি করবেন। বাবাজি হইলো এটা? কত হইলো? কত?
4000।
4 মানে কত?
40।
140।
এই না আমি কিনছি।
ও কিনছেন?
হ্যাঁ ভাই কিনেছি 29,000 টাকা দিয়ে।
কত? 29। ওই 40 বললো যে,
ও বলুক মিথ্যা কথা, আমার টাকা তো আমি গরু কিনছি, গরু যদি কেউ নেই 32,000।
29-এ কেনা হয়েছে ওইটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি বিক্রির জন্য নাকি?
হ্যাঁ ওখানে বিক্রি করবো, নাহলে বাড়িতে বিক্রি করবো।
এখানে বিক্রির জন্য। আচ্ছা, কেমন বাজার?
বাজার তো আছে, ভালোই আছে।
ভালো আছে, ভালো আছে না? ঠিক আছে, আমরা দেখি এই পাশে আরো দুটো দেখছিলাম, বেশ বড় সাইজের। কি খবর, ভালো আছেন? এগুলো দাম বলছিলেন নাকি?
না যাচ্ছে আধা ঘন্টা দেরি হচ্ছে।
কত চাইছিলেন?
না এটা না, এটা না,
না না, এগুলো কত চাইছেন ভাই?
দাম দুটাই বেচা কিনা
কত চাইছে? কত কত চাইলো ভাইয়া?
ভাই এলা আগুন বাজার, এলা
আগুন আগুন। আচ্ছা আমরা দামটা শুনি।
550, 520।
520।
আর কেউ যদি কালকে বিডি রক ইয়া কি কয় বিএসপি বাংলা আমার চ্যানেলটা গরুটা দেখে তাহলে বলবে দাম সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ বলবে 520 চাওয়া। আপনি বললেন কত?
আমি এক টাকাও কইনি এখন।
এক টাকা কর নাই।
কিভাবে করবেন ভাই? এই গরুটা 5 মণ হবে না?
হ্যাঁ
হ্যাঁ 5 মণ, আর এটা 5 মণের কিছু কম হবে।
10 মন,
এবারে যে 10 মণ ধরলাম।
10 মন দাম চাচ্ছে 500।
হ্যাঁ 500।
কত বলে? কত বলে?
ভুল কথা বলছে, যেটা বললি ওটা বলা যায় না।
আরে ভাই আপনি হিসাব করেন, 10 মণ গোস্ত 30,000 টাকা করে মণ হলে 30 10 300
এখন বাটি আছে সাথে তো।
কত হয়?
কত হয় হিসাব করেন আপনারা। 10 মণ গোস্তের দাম কত হয়?
আচ্ছা আচ্ছা,
একটারে আছে 10 মণ,
হ্যাঁ একটাই 10 মন কিভাবে হয়?
কোনটা 10 মণ?
একটাই 10 মণ হবে এটা।
আমার মাথা খারাপ।
4 দাঁত মতো ওজন হয়ে গেছে।
ভাই আপনি কথাই বলেন না তো ভাই।
আচ্ছা তাই ধন্যবাদ।
আচ্ছা কত হলে বেচাবেন এটা বলেন। আচ্ছা কত হলে বেচাবেন এটা বলেন তো।
হ্যাঁ
কত হলে দিবেন?
এইখানে এই মুহূর্তে বলা যাবে না, পরে বলবো।
এর মধ্যে বলা যাবে না।
বলে আপনার কি সমস্যা? ঠিক আছে বললেন তো, আর রাগ করতে পারবো?
দেবেন?
দিব, কেন দেবো না?
কত ভাই? 320। 320 দাম বলছে, আর 500 দাম চাচ্ছে জোড়াটাই। আব্দুর রাজ্জাক ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই গরু আনছিলাম 8টা, দুইটা বেচছি আর 6টা আছে।
কেনা বেচার কি খবর?
6টার মধ্যে এখানে 5টা আছে, ওইদিকে আছে একটা।
বাজার এখানে 5টা আছে। এটা আপনার?
হ্যাঁ
এটা কত কি চাওয়া?
এটার দাম তো হবে 2,80,000।
2,80,000। দাঁতের? দাঁতের দুই দাঁত। কত কি বলে ভাই?
250 ভাঙতে বলে ভাই, 250 ভাঙতে বলে,
কত? 250 ভাঙতে বলে। কেমন টার্গেট?
250 হলে দেওয়া যাবে।
250-র উপরে হলে দেওয়া যাবে। আর তার পাশেরটা 65 চাচ্ছেন। কয় লাখ 65? 2 লাখ। কত কি বলতেছে?
দাম পাই যাবে 2 লাখ 15,
2,15,000। ও দেওয়া যাবে কত?
40,000 দিয়ে দেবো।
2,40,000। 2,40,000 হলে ওটা দিয়ে দেবেন।
আর এটা এটা সব মানের গরু।
সব মানের গরু ভাই, সব মানের গরু।
এটা এটা
বলে দিছিস। এর দাম তো হবে 25,000, 2 লাখ।
2,25,000।
হ্যাঁ
এটা কত কি হলো ছাড়া যায়?
200।
200 হলে। এটা তাহলে সর্বশেষ 2 লাখ। দেখি দেখি আরো আছে।
এলো
কালোটা কত দেওয়া যাবে?
এই কালোটা 35, 1 লাখ।
135। ওগুলো দাঁতের?
হ্যাঁ দুই দাঁত করে সব দাঁত ছাড়া এখন খেলা হয়, এখন খেলা হবে দাঁতের।
সব দুই দাঁত করে। দাঁত ছাড়া খেলা হবে না, না দাঁতের খেলা। তো সব মিলে আজকে বাজারে কি অবস্থা?
ভাই আছে মোটামুটি বাজার ভালো আছে, খারাপ নাই,
মোটামুটি ভালোই আছে, খারাপ নাই না? দেখেন ভাই সামনে পিছনে দেখেন, কাস্টমার কম।
কাস্টমার কম আছে এই আর কি, কাস্টমার কম ভাই।
গরু কিন্তু অসাধারণ, অস সুন্দর গরু। কত ভাই জোড়াটা ভাই? কত? 5,20,000, মানে 2,60,000 করে চাওয়া এক একটাই। কত কি বলতেছে? 400। দেওয়া যায় কত হলে? 450 পার হইতে হবে। 450 পার হলে দেওয়া যাবে জোড়াটায়। অসাধারণ গরু দেখছেন। বাবাজি আজকে বাজার কেমন বলেন তো?
বাজার নাই বা নরম খুব, গাড়া পাটিয়ে নাই,
নরম, পাটিয়ে নাই। কয়টা কিনিলেন বেচিলেন?
কিনা বেচা নাই। দুটা মাল আনছো না বাড়ি থাকি, বেশি বাড়ি না, দুটাই
ওই দুইটাই আছেই? আহা, দুইটা আনছিলেন, দুইটাই আছে। কাস্টমার কম নাকি?
কাস্টমার নাই,
কাস্টমার নাই।
গরু ভালো।
তো দর্শক আমরা কিন্তু আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।